ভুল বলেছিল নারী পুরুষের সমান অধিকারের মাধ্যমে। সুতরাং আজও পর্যন্ত যারা সমান অধিকারের স্লোগান দেয়, এরা তসলিমার ডিম থেকে ফুটা বাচ্চা, এরা নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি মীরজাফরের মতো মুসলমান। আসলেই কি আল্লাহ নারীদের উপর অবিচার করে বলেছেন একের বেশি স্বামী রাখা যাবে না? না সুবিচার? এই সুবিচার বোঝার মতো মস্তিষ্ক থাকতে হবে তো, এই সুবিচার বোঝার মতো বুধ শক্তি থাকতে হবে তো। আল্লাহ যখন কোরআন নাজিল করতেছিলেন তখন কি জানতেন কোরআন নাজিল সমাপ্ত হওয়ার চোদ্দশো বৎসর পরে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটা দেশ স্বাধীন হবে, সেই দেশে তসলিমার মতো নামে একটা কুলোটা জন্ম হবে, সেই কুলোটা নারীকে কেন একত্রে চার স্বামী রাখার অধিকার দেওয়া হলো না, সেই অভিযোগে কোরআনকে মিথ্যা বলবে, ভুল বলবে, এটা কি আল্লাহ তখন জানতেন না? জানতেন? জেনে শুনেই যদি তসলিমার এই বেইমানি প্রশ্নের দাঁতভাঙ্গা জবাব কোরআনে না দিয়া দেন, তাহলে কি কোরআন কিয়ামত পর্যন্ত চলার উপযোগী থাকে না অনুপযোগী হইয়া যায়? আপনারা কি জানেন কোরআন কিয়ামত পর্যন্ত চলার উপযোগী না অনুপযোগী? উপযোগী। তাইলে তসলিমার প্রশ্নের জবাব কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শিতুম। হে মুসলমানেরা শোনো, তোমাদের স্ত্রীরা হলো তোমাদের সন্তান উৎপাদনের ক্ষেত। সন্তান উৎপাদনের ক্ষেত। যেহেতু আল্লাহ ক্ষেত বলেছেন, ক্ষেত বুঝেন আপনারা? যেহেতু আল্লাহ ক্ষেত বুঝেছেন বলেছেন, তাই ক্ষেতের উদাহরণের মাধ্যমেই আমরা তসলিমার এই শয়তানি কটূক্তির দাঁত ভাঙ্গা জবাব বোঝা সহজ হবে। আর এক রকমের ক্ষেত আছে ফসল উৎপাদনের ক্ষেত। নারীদেরকে আল্লাহ বলেছেন স্বামীদের সন্তান উৎপাদনের ক্ষেত। আরেক প্রকারের ক্ষেত আছে কৃষকদের, কি উৎপাদনের? ফসল উৎপাদনের ক্ষেত। আপনারা বলুন, একটা কৃষকের যদি চারটা ক্ষেত হয়, চার ক্ষেতের মধ্যে যদি এক কৃষকে বীজ বপন করে, একটা কৃষক যদি চার ক্ষেতের মধ্যে সারা লাগায়, একটা কৃষক যদি চার ক্ষেতে সার গোবর দেয়, একটা কৃষক যদি চার ক্ষেতের আগাছা পরিষ্কার করে, একটা কৃষক যদি চার ক্ষেতে পানি সেচ করে, ফসল হলে বাগাবাগি নিয়ে ঝগড়া হবে। কারণ কৃষক একজন, ফসল ফলানেওয়ালা একজন, ফসল নিয়ে ফসলের ভাগাভাগি নিয়ে কোনো ঝগড়া নাই। কিন্তু যদি একটা ক্ষেতের চারজন কৃষক হয়, ক্ষেত কতটা, গৃহস্থ কতজন? চারজনে এক ক্ষেত পানি হিসে, চারজনে এক ক্ষেতে আগাছা সাফ করে, চারজনে এক ক্ষেতে সার গোবর দেয়, চারজনে এক ক্ষেতে বীজ বপন করে, চারা লাগায়। ঘটনাক্রমে চারা লাগাইছিল তরমুজের, কিসের? তরমুজের। শিলা বৃষ্টিতে সবগুলি তরমুজ পচে গেল, একটা মাত্র তরমুজ রইল। কতটা ক্ষেত, কতটা গৃহস্থী করলো কতজন, তরমুজ হইল কটা? এবার চার গৃহস্থে পাইতে হইলে টুকরা টুকরা করতে হবে কিনা? ঠিক তেমনি ভাবে তসলিমাকে যদি তসলিমার দাবি মতে চার স্বামীর কাছে বিয়ে দেওয়া হয়, ক্ষেত কটা হইল? চাষা কজন, পানি পানি সেচ করবে কতজন, বীজ বপন করবে কতজন, চারা লাগাইবে কতজন, ফসল ফলবে আলুর মতো না একটা তরমুজের মতো? বাপ ডাকবে কারে? তখন তসলিমার ইজ্জত থাকবে না বেইজ্জত? এই বেইজ্জতের হাত থেকে মা বোনের ইজ্জত রক্ষা করার জন্য আল্লাহ একত্রে একাধিক স্বামী গ্রহণ করার বিধান দেননি। এটা কি নারীর, নারীকে একটা পুরুষকে যেমন ভাবে চার স্ত্রী রাখার অধিকার দেওয়া হয়েছে, একটা নারীকেও চার স্বামীর কাছে বিয়ে দেওয়ার ব্যবস্থা নারীর ইজ্জতের ব্যবস্থা না বেইজ্জতের ব্যবস্থা? নারীর মর্যাদা না অপমান? অধিকার না ধ্বংস? এই ধ্বংসের হাত থেকে নারীকে রক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন নারীদেরকে যেভাবে মর্যাদা রক্ষা করেছে, আল্লাহর বিধান পবিত্র কোরআনের মাধ্যমে যেভাবে নারীর মর্যাদা রক্ষা হয়েছে, এভাবে আর কোনো আর কোনো জাতি, আর কোনো থিওরি, আর কোনো মতবাদ নারীর সেই মর্যাদা রক্ষা করতে পারেনি। কাজে আজকাল যারা তসলিমার সুরে সুর মিলিয়ে সর্বক্ষেত্রেই নারী পুরুষ সমান বলতে চায়, সর্বক্ষেত্রেই নারী পুরুষ যারা সমান বলতে চায়, এরা বাস্তব তথ্য প্রদান করে না তথ্য সন্ত্রাসী? তথ্য সন্ত্রাসী। আমি আগেই বলেছি, নারীদের জীবনে আল্লাহ আলাদা কিছু কাজ দিয়েছেন যেগুলি কোনো পুরুষে করতে পারে না।
হাটহাজারীর কোন পুরুষে করতে পারে? পারে না। কাজেই পুরুষকে আল্লাহ যে আলাদা কিছু কাজ দিয়েছেন, এইগুলি নারীদের দ্বারা করানো যাবে না। এইগুলি নারীদের দ্বারা করাইলে জুলুম হবে। আমার সাথে খেতে চাষ করো, আমার সাথে অফিসে চাকরি করো, আমার সাথে বাজারে রিক্সা চালাও, সমান অধিকার। না ওভার ডিউটি? Over duty. এবার বলুন, যে পুরুষ নারীর কাজ নিজে করতে পারে না, নিজের কাজটাও নারী দিয়া করাইতে চায়, এই পুরুষটা সমাজে কোনো কাজের না নিষ্কর্মা? আর যে নারী নিজের কাজটা পুরুষকে দিতে পারে না, নিজের কাজটা নিজেই করতে হয়, আবার পুরুষের কাজও করতে যায়, সেইটা বুদ্ধিমতী না বোকা? তাহলে ইহুদি খ্রিস্টানের এই তথ্য সন্ত্রাসের শিকার হইলে পুরুষরা নিষ্কর্মা আর নারীরা বোকা হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। বর্তমান দুনিয়ার ইসলাম তথ্য সন্ত্রাসের শিকার, বর্তমান দুনিয়ার মুসলমান অস্ত্র সন্ত্রাসের শিকার। কত কারণে বলেছিলাম? তিন কারণে। এক নম্বর, মুসলমানের নেতারা ইহুদি খ্রিস্টানের গোলামি করে। এক নম্বর কি? মুসলমানের নেতারা কাদের গোলামি করে? ইহুদি খ্রিস্টানের গোলামি করে। দুই নম্বর, একদল মুসলমান ইহুদি খ্রিস্টানের দালালি করে। একদল মুসলমান ইহুদি খ্রিস্টানের দালালি করে। এরা কারা? তসলিমার সুরে সুর মিলাইয়া নারী পুরুষ সমান অধিকার বলে যারা। কত নম্বর কারণ গেল? দুই নম্বর। তিন নম্বর কারণ হইল, আমরা যারা মুসলমান সমাজের নেতাও নই, আমরা যারা ইহুদি খ্রিস্টানের দালালও নই, আমাদেরও একটা অপরাধ আছে। সেইটা কি? আমাদের আমল খারাপ হইয়া গেছে। কি হইয়া গেছে? আমল খারাপ। নেতারা করে ইহুদি খ্রিস্টানের গুলামি, একদল মুসলমানে করে ইহুদি খ্রিস্টানের দালালি, আর বাকি অধিকাংশ মুসলমানের আমল খারাপ। এই তিন কারণে বর্তমান বিশ্বে ইসলাম তথ্য সন্ত্রাসের শিকার, মুসলমান অস্ত্র সন্ত্রাসের শিকার। আমল যদি আমাদের ভালো হয়ে যায়, আমাদের সমাজে কোনো দালাল বসবাস করতে পারবে না। আমল যদি আমাদের ভালো হয়ে যায়, তাহলে কোনো নেতা নেতাকে আমরা ইহুদি খ্রিস্টানের গোলামি করতে দেব না। আমল খারাপ থাকলে না আমল ভালো হইলে? এ মর্মে আল্লাহ কি বলেন দেখুন এবার।
আজকে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরায়ে নূর এর পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কোন সূরার? সূরায়ে নূর। কত নম্বর আয়াত? পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আয়াতে আল্লাহ বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। আল্লাহ বলেন, হে ঈমানদারের দল, যারা আমার বিধান কোরআনকে বিশ্বাস করো, যারা আমার নবীর সুন্নত তরিকা বিশ্বাস করো, যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, যারা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বিশ্বাস করো, যারা ইসলাম ধর্মকে সত্য বলে বিশ্বাস করো, তাদের নাম ইমানদার। তাদের নাম ইমানদার। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, আমি আল্লাহ তিনটা পুরস্কার দেব তোমাদেরকে দুনিয়াতে, ঘোষণা দিলাম। সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ মুসলমানদেরকে, ইমানদারদেরকে দুনিয়ার জীবনে তিনটা পুরস্কার দিবেন বলে ঘোষণা করেছেন। কতটা পুরস্কার? এক নম্বর, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, সারা বিশ্বের শাসন ক্ষমতা তোমাদের হাতে দেব। সারা বিশ্বের শাসন ক্ষমতা কার হাতে দেবেন বলছেন? মুসলমানদের হাতে। দুই নম্বর, ওয়ালায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, তোমাদের জন্য যে ইসলাম ধর্মকে আমি পছন্দ করে নিয়েছি, সেই ইসলাম আমি আল্লাহ সারা বিশ্বে প্রতিষ্ঠা করে দেব। এটা কত নম্বর? দুই নম্বর। তিন নম্বর, শত্রুদের হামলার থেকে, অত্যাচার থেকে তোমাদেরকে নিরাপদ করে দেব। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনা দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, শত্রুদের অত্যাচারে, সন্ত্রাসীদের হামলার কারণে তোমাদের নিরাপত্তা হারিয়ে ফেলেছ, আমি আল্লাহ তোমাদেরকে সন্ত্রাসীদের হামলার থেকে নিরাপদ করে দেব। কোন সূরার কত নম্বর আয়াতে আল্লাহ ওয়াদা করলেন কতটা? তিনটা। কার সাথে? মুসলমানদের সাথে। এক নম্বর, সারা বিশ্বের শাসন ক্ষমতা তোমাদের হাতে দেব। দুই নম্বর, ইসলাম ধর্মকে সারা বিশ্বে প্রতিষ্ঠা করে দেব। তিন নম্বর, সন্ত্রাসীদের হামলার থেকে তোমাদেরকে নিরাপত্তা দান করে দেব। বলুন, বর্তমান দুনিয়ার শাসন ক্ষমতা মুসলমানদের হাতে না লাল কুত্তাদের হাতে?
বলুন, বর্তমান দুনিয়া ইসলাম প্রতিষ্ঠিত না বিদায়ের পথে? বর্তমান দুনিয়ার মুসলমানেরা সন্ত্রাসীদের হামলার থেকে নিরাপদে না আক্রান্ত? তাহলে আল্লাহর ওয়াদাগুলি গেল কোথায়? আবার বলুন, কোন সূরার কত নম্বর আয়াত? সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ মুমিন মুসলমানদের সাথে তিন তিনটা ওয়াদা করেছেন। সারা বিশ্বের শাসন ক্ষমতা তোমাদের হাতে দেব, সারা বিশ্বে ইসলামকে প্রতিষ্ঠা করে দেব, আর সন্ত্রাসীদের হামলার থেকে তোমাদেরকে নিরাপদ করে দেব। বর্তমান বিশ্বের শাসন ক্ষমতাও মুসলমানের হাতে নাই। বর্তমান বিশ্বে ইসলাম প্রতিষ্ঠিত নয়, বিদায়ের পথে। বর্তমান বিশ্বে মুসলমানেরা সন্ত্রাসীদের হামলার থেকে নিরাপদে নয়, বিপদে। তাহলে আল্লাহর ওয়াদাগুলি গেল কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন তিন তিনটা ওয়াদা করেছেন, বিনা শর্তে নয়, একটা মাত্র শর্তে। বুঝে থাকলে বলুন, আল্লাহ তিনটা পুরস্কার দিবেন মুসলমানদেরকে দুনিয়াতে বলেছেন, বিনা শর্তে না একটা শর্তে? কতটা শর্ত? একটা। শর্তটা কি? ওয়া আমিলুস সালিহাত, যদি তোমরা আমল ভালো করো, যদি তোমরা আমল ভালো করো। বুঝে থাকলে বলুন, বর্তমান বিশ্বের দেড়শো কোটি মুসলমানের সিংহভাগ মুসলমানের আমল ভালো না খারাপ? এই আমল খারাপ হওয়াটা বর্তমান বিশ্বে ইসলাম তথ্য সন্ত্রাসের শিকার আর মুসলমান অস্ত্র সন্ত্রাসের শিকার হওয়ার তিন নম্বর কারণ মুসলমানের আমল খারাপ। মুসলমানের আমল খারাপ। এক নম্বর কারণ কি? মুসলমানের নেতারা ইহুদি খ্রিস্টানের গোলামি করে। দুই নম্বর কারণ কি? একদল মুসলমান ইহুদি খ্রিস্টানের দালালি করে। তিন নম্বর কারণ কি? অধিকাংশ মুসলমানের আমল খারাপ। এই তিন কারণে বর্তমান বিশ্বে ইসলাম তথ্য সন্ত্রাসের শিকার, মুসলমান অস্ত্র সন্ত্রাসের শিকার। আল্লাহ আজ থেকে দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, আমল যদি তোমরা ভালো করো, দুনিয়ার শাসন ক্ষমতা তোমাদের হাতে আসবে, ইসলাম দুনিয়াতে প্রতিষ্ঠিত হবে এবং সন্ত্রাসীদের হামলার থেকে তোমরা পৃথিবীতে নিরাপদে বসবাস করতে পারবে। আমার কথা বুঝে থাকলে বলুন, বর্তমান দুনিয়াতে মুসলমানদের উপর যত সন্ত্রাস চলছে, ইসলামের বিরুদ্ধে যত তথ্য সন্ত্রাস চলছে, তার মূলে কতটা কারণ বিদ্যমান? কতটা? এই তিনটা কারণ মুসলমানের দোষ। একদল মুসলমান ইহুদি খ্রিস্টানের গুলামি করে, এইটাও মুসলমানের দোষ। আর একদল একদল মুসলমানের নেতারা ইহুদি খ্রিস্টানের গুলামি করে, এইটাও মুসলমানের দোষ। আর একদল মুসলমান ইহুদি খ্রিস্টানের দালালি করে, সেইটাও মুসলমানের দোষ। আর বেশিরভাগ মুসলমানে আমল খারাপ করে, এইটাও ইহুদি নাসারার দোষ।
তাহলে কার দোষে আজকে আমরা সারা বিশ্বে বিপদগ্রস্ত? আমাদের দোষে। আমাদের নেতারা করে ইহুদি খ্রিস্টানের গুলামি, আমাদের কিছু শিক্ষিতরা মস্তিষ্ক ধুলাইওয়ালারা করে ইহুদি খ্রিস্টানের দালালি, আর বাদবাকি আমরা করি খারাপ আমল। বাদবাকি আমরা কি করি? আমল খারাপ করি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আম্বিয়ার শেষের দিকের কয়েক আয়াতে বলেন, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদিজ যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন ইন্না ফি হাযা লাবালাগাল লিকাউমিন আবিদিন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুর, আমি পূর্ববর্তী নবীগণের কাছে যত আসমানি কিতাব নাযিল করেছিলাম, আমি দাউদ আলাইহিস সালামের কাছে জাবুর নামে যে কিতাব নাযিল করেছিলাম, ওই সমস্ত কিতাবে একটা গুরুত্বপূর্ণ কথা লিপিবদ্ধ করে দিয়েছি। আমি লৌহে মাহফুজে একটা গুরুত্বপূর্ণ কথা লিপিবদ্ধ করে রেখেছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে নাযিলকৃত কোরআনেও সেই কথাটা পুনরুল্লেখ করে দিলাম। কথাটা কি? আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, ভূমির অধিকারী হবে আমার নেক আমলওয়ালা বান্দাগণ। ভূমির অধিকারী হবে বদ আমলওয়ালা বান্দাগণ না নেক আমলওয়ালা বান্দাগণ? নামাজ পড়ে না, রোজা রাখে না, হালাল হারাম মেনে চলে না, সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, গাঞ্জা খায়, চুরি করে, ডাকাতি করে, জিনা করে, খুন খারাপি করে, সন্ত্রাস করে, লুণ্ঠন করে, ভালো আমল না খারাপ? করে কি বাংলাদেশের কোন মুসলমান এই কাজগুলি করে? একদল এই অপরাধী, আর এক দল ইহুদি খ্রিস্টানের দালালি করে সেই অপরাধী, আর এক দল ইহুদি খ্রিস্টানের গুলামি করে এই অপরাধী। এদের জন্য আমার ভূমি বরাদ্দ নাই, আমি ভূমি বরাদ্দ করেছি আমার নেক আমল করনেওয়ালা বান্দাদের জন্য। মুফাসসিরিনে কেরাম লেখেন, এই আয়াতে আল্লাহ ভূমি বলতে কি বুঝাইলেন? লেখছেন দুইটা হইতে পারে ভূমির ব্যাখ্যা, একটা হলো জান্নাতের ভূমি আর একটা হলো গোটা বিশ্ব। একটা হলো জান্নাতের ভূমি আর একটা হলো গোটা বিশ্ব। সারমর্ম হইল গোটা বিশ্বের শাসন ক্ষমতাও তোমাদের হাতে আসবে না যদি আমল খারাপ করো, জান্নাতের ভূমিও তোমাদের হাতে আসবে না যদি আমল খারাপ করো। আল আরদা আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, ভূমির উত্তরাধিকারী হবে আমার নেক আমলওয়ালাগণ, আমার নেক আমলওয়ালা বান্দারা। এই ভূমি বলতে জান্নাতও বোঝায়, এই ভূমি বলতে পৃথিবীও বোঝায়। সারমর্ম হইল, বদ আমলের কারণে জান্নাত থেকেও বঞ্চিত হতে হবে, বদ আমলের কারণে পৃথিবীর বুকে সম্মানজনক জীবনযাপন থেকেও বঞ্চিত হতে হবে। বুঝে থাকলে বলুন, বদ আমল দিয়া জান্নাতের যোগ্য হয় না জাহান্নামের যোগ্য হয়? বদ আমলওয়ালা মুসলমান দুনিয়াতে সম্মানজনক জীবন পায় না অপমানজনক জীবন পায়? অপমানজনক জীবন পায়। এই জন্য গতকালও আমি আয়াত তিলাওয়াত করেছিলাম, আমল সংক্রান্ত আল্লাহ বলেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা, যে নেক আমল করব তার নেক আমলের পুরস্কার অবশ্যই সে পাবে, যে খারাপ আমল করবে তার শাস্তি অবশ্যই সে পাবে। সুতরাং কোন মুসলমান কোরআনে বিশ্বাসী হইলে, আল্লাহর বিধানে বিশ্বাসী হইলে সন্ত্রাসী হতে পারে না। গতকাল বলেছি, সত্যিকারের মুসলমানদেরকে ইসলাম ধর্ম বিশ্বাস তাদের সন্ত্রাসী হতে দেয় না, ইহুদি খ্রিস্টানকে তাদের ধর্ম বিশ্বাস সন্ত্রাসী বানায়। ইহুদি খ্রিস্টানকে কে সন্ত্রাসী বানায়? ধর্ম বিশ্বাস সন্ত্রাসী বানায়। মুসলমানদেরকে কে সন্ত্রাসী হতে দেয় না? ইসলাম ধর্মের বিশ্বাস মুসলমানদেরকে সন্ত্রাসী হতে দেয় না। সুতরাং আমরা যদি দুনিয়াতে সম্মানজনক জীবন চাই, তথ্য সন্ত্রাস থেকে রক্ষা পেতে চাই, অস্ত্র সন্ত্রাস থেকে রক্ষা পেতে চাই, সর্বপ্রথম আমরা সর্বস্তরের মুসলমানদের খারাপ আমল ছাড়তে হবে, আমল ভালো করতে হবে। তখন আমাদের মধ্যে কোনো মুনাফিক হবে না, তখন আমাদের নেতারা ইহুদি খ্রিস্টানের গোলামি করবে না, তখন দুনিয়াতেও আমরা হব প্রতিষ্ঠিত জাতি, আখেরাতেও হব আমরা জান্নাতি। বর্তমান বিশ্বের মুসলমানদের পরিস্থিতি এবং সেই পরিস্থিতির থেকে রেহাই পাওয়ার ব্যবস্থা পরিষ্কার বুঝতে পারলেন? পরিস্থিতি সৃষ্টি হইল কতটা অপরাধে? তিনটা অপরাধে। রেহাই পাওয়ার প্রথম ব্যবস্থা আমল সংশোধন করা। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে নেক আমলের মাধ্যমে এই বিশ্ব পরিস্থিতি থেকে পরিত্রাণ লাভ করার, রেহাই পাওয়ার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আপনারা কেউ উঠবেন না, আজকে শেষ দিন, আজকে শেষ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হবে, তারপরে উঠবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা।
আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ, এই মুবারক তাফসীরুল কোরআন সম্মেলনকে কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, এই তাফসীরুল কোরআন সম্মেলনে তোমার পবিত্র কালাম থেকে যা কিছু আলোচনা করা হইলো আমাদেরকে সঠিকভাবে বুঝার এবং সেই অনুপাতে আমাদের জীবন গড়ার তৌফিক দান করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই সম্মেলনের উসিলায় আমাদের জিন্দেগানকে হেদায়েত করো। ইয়া আল্লাহ, সমস্ত মুমিন মুসলমান মুর্দেগানকে নাজাত দান করো। ইয়া আল্লাহ, আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করেছেন প্রত্যেকের নেক দোয়াকে কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, যারা যত রকমের আশা ভরসা নিয়ে হাত উঠাইলাম প্রত্যেকের নেক বাসনাকে কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, আমাদের নেতৃবর্গদেরকে আমাদের দেশে শান্তি প্রতিষ্ঠা করে দাও। ইয়া আল্লাহ, সব রকমের অশান্তি আর বিশৃঙ্খলা দূর করে দাও। ইয়া আল্লাহ, আমাদের দেশের আমাদের দেশের স্বাধীনতা হেফাজত করো। ইয়া আল্লাহ, আমাদের দেশের সার্বভৌমত্ব হেফাজত করো। ইয়া আল্লাহ, আমাদের দেশের ভৌগোলিক সীমা রেখা হেফাজত করো। ইয়া আল্লাহ, সারা বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করে দাও, সারা বিশ্বের অশান্তি বিশৃঙ্খলা দূর করে দাও। ইয়া আল্লাহ, যারা শান্তির জন্য কাজ করেন তাদেরকে গাইবি সাহায্য করো, যারা অশান্তি সৃষ্টি করে তাদেরকে হেদায়েত করো। ইয়া আল্লাহ, যাদের কপালে হেদায়েত নাই বিশৃঙ্খলা করে এদেরকে তোমার কুদরতি হাতে দমন করে ইয়া আল্লাহ তোমার নিরীহ বান্দাদেরকে তুমি রক্ষা করো। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, আমাদের পক্ষ থেকে লাখ লাখ কোটি কোটি দুরুদ আর সালাম হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।